হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকের এই তিন নম্বর পার্টে বা পার্ট থ্রিতে তোমাদের সকলকে স্বাগতম। এটা হচ্ছে তোমাদের ধ্বনি ও বর্ণ সম্পর্কে তিন নম্বর ভিডিও এবং শেষ ভিডিও, তাই এই ভিডিওটা একটু বড় হতে পারে, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখো। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তো তার জন্য আমি বলে রাখি, হাই, আমি jebunnesha khatun, Bangla সম্পর্কে যাবতীয় তথ্য আমি আমার এই চ্যানেলে পোস্ট করে থাকি। তার সঙ্গে আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস টেন ও টুয়েলভের যাবতীয় গল্প কবিতার মূল বিষয়বস্তু একেবারে সংক্ষেপে আলোচনা করি। তাই যদি চ্যানেলে নতুন হও তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটাকে হিট করে দাও। ওকে, তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো আগের পার্টে আমরা যেটা আলোচনা করেছিলাম সেটা কি, সেটা হচ্ছে ব্যঞ্জন যে ধ্বনিটা রয়েছে এর উচ্চারণের স্থান অনুযায়ী আমরা এটাকে ভাগ করেছিলাম, তাই তো? আচ্ছা, এবার এই যে ভিডিওতে এখানে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এর এই যে ব্যঞ্জনধ্বনি, ব্যঞ্জনধ্বনির উচ্চারণের প্রকৃতি, উচ্চারণের মানে উচ্চারণের স্থান তো আমরা জেনেছি, যেটা দেখো এখানে লেখা রয়েছে। এবার আমরা যেটা জানবো সেটা কি, উচ্চারণের প্রকৃতি। তো উচ্চারণের প্রকৃতি অনুযায়ী কটি ভাগে ভাগ হয়েছে? তো মনে রাখবে উচ্চারণের প্রকৃতি অনুযায়ী টোটাল কটি ভাগে ভাগ করা হয়েছে? টোটাল চারটি ভাগে ভাগ করা হয়েছে। কটি? চারটি ভাগে ভাগ করা হয়েছে। এটা কিন্তু খুবই সহজ, ঠিক আছে? তো কি কি ভাগ? তো প্রথম যেটা সেটা হচ্ছে প্রতিহত। কি ভাগ? প্রতিহত বর্ণ। ওকে, আচ্ছা, সেকেন্ড যেটা সেটা হচ্ছে প্রবাহিত, প্রবাহিত বর্ণ। ওকে, আচ্ছা, থার্ড যেটা সেটা হচ্ছে ঘোষ অঘোষ বর্ণ, ঘোষ অঘোষ। আর ফোর্থ যেটা সেটা হচ্ছে অল্প প্রাণ মহাপ্রাণ। কি? অল্প প্রাণ। ঠিক আছে, তাহলে কটি ভাগ? টোটাল চারটি ভাগ। কি কি ভাগগুলো কি কি? একটা হচ্ছে কি প্রতিহত বর্ণ, দ্বিতীয় যেটা সেটা কি, সেটা হচ্ছে প্রবাহিত বর্ণ, তৃতীয়টার নাম কি, তৃতীয়টা হচ্ছে ঘোষ অঘোষ বর্ণ, এবং চতুর্থ বা শেষটা কি, শেষটা হচ্ছে অল্প প্রাণ মহাপ্রাণ বর্ণ। ওকে, আচ্ছা, এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে এই প্রতিহিত বর্ণ কি, এটা আসলে কাকে বলে। আচ্ছা, এখানে তোমরা মনে রাখবে এই যে ক থেকে ম পর্যন্ত এই পুরো যে বর্ণগুলো রয়েছে প্রতিটা বর্ণই হচ্ছে কি বর্ণ? প্রতিহত বর্ণ। ঠিক আছে, বা এটাকে বলা হয় স্পর্শ বর্ণ। কি বর্ণ বলা হয়? স্পর্শ বর্ণ। ঠিক আছে, তাহলে প্রতিহত বর্ণগুলো কোনগুলো? ক থেকে ম পর্যন্ত যেটাই প্রতিহত ওটাই কি, ওটাই হচ্ছে স্পর্শ বর্ণ। কি বর্ণ? স্পর্শ বর্ণ।
তাহলে মনে রাখবে স্পর্শ বর্ণ। আচ্ছা, কিভাবে মনে রাখবে? মনে রাখবে কম হলে, কম হলে স্পর্শ হয়। কি হয়? স্পর্শ। কি হলে স্পর্শ হয়? কম হলে। ক থেকে, তাহলে কম, এই যে শব্দটা এটা মনে রাখবে। তাহলে ক থেকে ম পর্যন্ত, তাহলে ক থেকে ম পর্যন্ত, ক ম, কম, এই শব্দটা মনে রাখবে। ক থেকে ম পর্যন্ত যতগুলো বর্ণ আছে প্রতিটি বর্ণ হচ্ছে স্পর্শবর্ণ বা প্রতিহত বর্ণ। ওকে, আচ্ছা, কেন এটা স্পর্শবর্ণ, কেন এটা প্রতিহত বর্ণ? কারণ আচ্ছা, প্রতিহত এটাকে মনে রাখবে, এর ইংলিশ যে মিনিংটা সেটা হচ্ছে কি? স্টপ। স্টপ, স্টপ মানে কি? স্টপ মানে কি? থামা। তাহলে এটাকে কেন স্টপ বলা হচ্ছে? কেন, কি এমন আছে যার জন্য এটাকে স্টপ বর্ণ বলা হচ্ছে? দেখো, যখনই আমরা এই বর্ণগুলো উচ্চারণ করি, অর্থাৎ ক থেকে ম পর্যন্ত এই বর্ণ যখন উচ্চারণ হয়, সেক্ষেত্রে আমাদের যে বাকযন্ত্র রয়েছে তার মধ্যে আমাদের শ্বাসবায়ু ঢোকে, তারপরে তো আমরা উচ্চারণ করি। তো তখন আমাদের শ্বাসবায়ু একটু হলেও বাধা পায় বা একটু হলেও রুদ্র, মানে একটু হলেও বাধা পেয়ে রুকে যায় বা থেমে যায়, তারপর কিন্তু আমরা উচ্চারণ করতে পারি। যেমন ক, ক যখন আমরা বলছি, দেখো আমাদের মুখের যে অবস্থা বা আমাদের শ্বাসবায়ু দেখো একবার বাধা পাচ্ছে, তারপরে উচ্চারণটা হচ্ছে। তাই যখনই কোনো বর্ণ বাধা পেয়ে উচ্চারণ হয় তখনই তাকে বলা হচ্ছে প্রতিহত বর্ণ বা স্টপ বা স্পর্শ বর্ণ। এবার তাকে বলা হচ্ছে প্রতিহত বর্ণ বা স্টপ। ঠিক আছে, ইংলিশটা মনে রাখবে। আচ্ছা, এবার যদি বলে স্পর্শবর্ণ, এটা কেন বলা হয়? দেখো, যখনই আমরা উচ্চারণ করছি ক থেকে ম পর্যন্ত, সেক্ষেত্রে আমাদের যে শ্বাসবায়ু আছে সেটা বন্ধ হচ্ছে, মানে কিছুক্ষণের জন্য স্টপ হচ্ছে, এবং যে বাকযন্ত্রের যে দুটো উপাদান যারা বাধা সৃষ্টি করছে তারা কিছুক্ষণের জন্য হলেও একে অপরের সঙ্গে স্পর্শ করে, একদম হালকা একটা স্পর্শ হয়, তবেই কিন্তু এই ক থেকে ম পর্যন্ত আমরা উচ্চারণ করতে পারি। তাই এটাকে বলা হচ্ছে স্পর্শবর্ণ। কেন স্পর্শবর্ণ বলা হচ্ছে, কেন প্রতিহত বর্ণ বলা হচ্ছে, বোঝা গেল? আচ্ছা, এটা হয়ে গেল আমাদের প্রথম ভাগ, এর মধ্যে আর কিছুই নেই। আচ্ছা, এবার আমরা চলে যাব আমাদের দ্বিতীয় ভাগ। কি রয়েছে? এটা বলছে প্রবাহিত বর্ণ। প্রবাহিত বর্ণ। তো প্রবাহিত এই নামটা থেকেই আমরা খুব সহজেই এই বর্ণগুলোকে চিনতে পারবো। কিভাবে? তো চলো আমরা জেনে নিই। দেখো, প্রবাহিত, প্রবাহিত মানে কি? বয়ে যাওয়া, মানে অনেকক্ষণ থেকে যাচ্ছে। তাহলে এমন কোনো একটা শব্দ রয়েছে যেগুলো আমরা একটু সময় ধরে উচ্চারণ করি, তাকে বলা হচ্ছে প্রবাহিত বর্ণ। যেমন কি? যেমন হচ্ছে তালবস্য, আরও একটা হচ্ছে র, আর একটা হচ্ছে ল। তাহলে তালবস্য, র, ল এই শব্দগুলো যখন আমরা উচ্চারণ করছি, দেখো অনেকক্ষণ থেকে আমরা উচ্চারণ করছি, মানে এই শব্দগুলো যখন আমরা উচ্চারণ করছি, উচ্চারণ করতে আমাদের সময়টা অনেকটা বেশি লাগছে। যেমন তালবস্য, র, ল, এই তিনটে উচ্চারণ করতে গেলে সময়টা কিন্তু আমাদের অনেক বেশি লাগছে, মানে অনেকক্ষণ থেকে আমাদের শ্বাসবায়ু প্রবাহিত হচ্ছে, তাই এটাকে বলা হচ্ছে প্রবাহিত বর্ণ। তো প্রবাহিত বর্ণ এটা মনে রাখার সবচাইতে সহজ ট্রিক হলো যে যারা সরল হয় জীবনে, যারা সত্যি অনেক সরল হয়, যারা খুব সহজ মনের মানুষ হয়, তারা কিন্তু কিন্তু জীবনের অনেক উন্নতি করতে পারে। মনে রাখবে সরলরা অনেক বেশি প্রবাহিত হয়, মানে অনেক বেশি বেড়ে যায় বা অনেক বেশি আগে যেতে পারে। ওকে, তাহলে মনে রাখবে যে সরল হলে প্রবাহিত হয়। ওকে, তাহলে কি সরল হলে, সরল হলে কি হয়? প্রবাহিত হয়। ওকে, তাহলে সরল হলে কি হয়? প্রবাহিত হয়। এবার আমি চলে যাচ্ছি বাকি যে দুটো ভাগ রয়েছে, এই দুটো ভাগ আমরা জানবো। দেখো, আচ্ছা এই দুটো তো বোঝা গেল, এবার আমরা জানবো অল্প প্রাণ মহাপ্রাণ জিনিসটা আসলে কি, এটা আমরা একটু পরে জানবো। আগে আমরা এটা জেনে নেবো অল্প প্রাণ মহাপ্রাণ। ওকে, আচ্ছা অল্প প্রাণ, প্রাণ মানে কি? প্রাণ মানে কি একটা জীব, তাই তো? কিন্তু এখে কিন্তু এখানে কোথায় জীব আছে? এখানে কোথাও জীব নেই, এখানে শ্বাস বায়ুর কথা বলা হয়েছে। মনে রাখবে যখন আমরা কোনো শব্দ উচ্চারণ করতে যাব সেক্ষেত্রে যখন অল্প শ্বাস লাগে আর অল্প ধমকেই আমরা উচ্চারণ করতে পারি তখন তাকে আমরা বলবো অল্প প্রাণ। তো অল্প প্রাণ মহাপ্রাণ এটা করার জন্য আমাদের কি করতে হবে, এই রকমভাবে দুটো পিরামিড করে নিতে হবে। কার কার সঙ্গে? একটা ক থেকে গ পর্যন্ত একটা পিরামিড আর একটা খ থেকে একটা ঘ পর্যন্ত পিরামিড। তো এই দুটো পিরামিড তোমাদের আগে করতে হবে। কেন করতে হবে? তার কারণ হচ্ছে আমরা অল্পপ্রাণ মহাপ্রাণ কোন কোন শব্দগুলো সেগুলো যাতে খুব সহজেই মনে রাখতে পারি। মনে রাখবে ক কয়ের এই লাইনটা আর গয়ের এই লাইনটা, এই দুটো লাইন হচ্ছে কি, এই দুটো লাইন হচ্ছে অল্প প্রাণ, অল্প, ঠিক আছে। আর এই যে খয়ের লাইনটা আর এই যে উয়ার লাইনটা, এটা মনে রাখবে এটা হচ্ছে মহাপ্রাণ। কি প্রাণ? মহাপ্রাণ। ওকে, তাহলে এটা কি হচ্ছে? এটা হচ্ছে মহাপ্রাণ। কেন এটা অল্প প্রাণ, কেন এটা মহাপ্রাণ? উচ্চারণ করো, নিজেরাই বুঝতে পারবে। দেখো ক, ক যখন বলছি আমাদের মানে অতটাও মানে এনার্জির সঙ্গে আমরা উচ্চারণ করছি না, কিন্তু যখনই আমরা খ বলছি, দেখো ক, কয়ের পরে খ, কয়ের থেকে একটু দ্বিগুণ এনার্জি বা একটু দ্বিগুণ প্রাণ নিয়ে বা একটু দ্বিগুণ শক্তি নিয়ে আমরা উচ্চারণ করছি খ। তারপর যখনই আমরা গ উচ্চারণ করছি, গ, গ যখন উচ্চারণ করছি তখন আমাদের শ্বাসবায়ু আবার যেন কোথাও চলে যাচ্ছে বা আমাদের মধ্যে সেরকম প্রাণটা নেই, এর প্রাণটা অল্প। আবার যখন ঘটা উচ্চারণ করছি সেক্ষেত্রে ঘ, তাহলে ক খ, গ, খ। তো এইরকমভাবে যখন আমরা উচ্চারণ করছি তখন কি হচ্ছে, একটা অল্প প্রাণ হচ্ছে, একটা মহাপ্রাণ। আবার প্রথম সারি অল্পপ্রাণ, আবার কি হচ্ছে দ্বিতীয় সারি মহাপ্রাণ। তাহলে মনে তাহলে মনে রাখবে ক আর গ হচ্ছে অল্পপ্রাণ আর খ আর ঘ হচ্ছে মহাপ্রাণ। এগুলো সবই কিন্তু তুমি যত বেশি উচ্চারণ করবে, যত বেশি নিজের সঙ্গে রিলেট করবে, তত বেশি মনে রাখতে পারবে। ওকে, আচ্ছা, তো এই হচ্ছে তোমাদের অল্পপ্রাণ মহাপ্রাণ, এর মধ্যে আর কিছুই নেই। আচ্ছা, এবার চলে যাবো আমাদের সর্বশেষ, সেটা কি? সেটা হচ্ছে ঘোষ বর্ণ অঘোষ বর্ণ। তাহলে ঘোষ বর্ণ অঘোষ বর্ণ এটা কি? এটা তোমরা মনে রাখবে ঠিক এইভাবে। কিভাবে তোমরা মনে রাখবে? মনে রাখবে এই দুটো, মানে এই যে এক পরপর দুটো লাইন রয়েছে, মানে কয়ের লাইনটা আর কি আর ক্ষয়ের লাইনটা, এটা মনে রাখবে এটা হচ্ছে অঘোষ। কি? অঘোষ, ঠিক আছে। আচ্ছা, বাকি যে তিনটে রয়েছে এক দুই তিন, তাই তো? এই তিনটে যে লাইন রয়েছে এই তিনটে লাইন হচ্ছে ঘোষ। কি? ঘোষ। তাহলে এই দুটো লাইন হচ্ছে অঘোষ আর এই তিনটে লাইন হচ্ছে ঘোষ। মানে এই দুটো লাইনে যতগুলো শব্দ রয়েছে, যতগুলো বর্ণ রয়েছে, সেগুলো হচ্ছে অঘোষ। অঘোষ ঘোষ কেন? দেখো, উচ্চারণ করো, নিজেরা ভালো করে উচ্চারণ করো, উচ্চারণের প্রকৃতি অনুযায়ী কিন্তু এটা হচ্ছে। তাহলে যদি আমরা এই দুটো উচ্চারণ করি কেমন হবে? যেমন ক খ গ ঘ উয়া, এরকমভাবে তো আমরা উচ্চারণ করি, অনেক সময় দেখবে আমরা উচ্চারণ করি। চ ছ জ ঝ ইয়, তো এইরকমভাবেও কিন্তু আমরা উচ্চারণ করি। যখনই আমরা পরপর পাঁচটা বর্ণ উচ্চারণ করি সেক্ষেত্রে কিন্তু আমরা দুটো যখন আমরা উচ্চারণ করছি আমাদের যে শ্বাসবায়ু সেটা কিন্তু হালকাভাবে ঘষছে। তারপর যখনই আমরা উচ্চারণ করছি ব ভ ম, তখন কিন্তু আমাদের যে শ্বাসবায়ু সেটা কিন্তু অনেক জোরে ঘষে তবে উচ্চারণ হচ্ছে। তাই এটাকে বলা হচ্ছে ঘোষ বর্ণ। ঠিক আছে, কি বর্ণ? ঘোষ বর্ণ। তাহলে অঘোষ বর্ণ কাকে বলা হচ্ছে? এই যে প্রথম দুটো লাইন, এই দুটোকে অঘোষ বর্ণ বলা হচ্ছে। ঘোষ বর্ণ কাকে বলা হচ্ছে? এক দুই তিন, পরপর যে তিনটে লাইন রয়েছে তিনটে লাইনকে বলা হচ্ছে অঘোষ। ওকে, তো এই হচ্ছে তোমাদের টোটাল উচ্চারণের প্রকৃতি অনুযায়ী ভাগ। ঠিক আছে। আচ্ছা, এখানে তোমরা আরও একটা জিনিস খেয়াল করো, সেটা হচ্ছে এখানে তোমাদের আরও একটা ভাগ জেনে নিতে হবে। সেটা কি? সেটা হচ্ছে দেখো এই যে লাইনটা রয়েছে, অর্থাৎ পাঁচ নম্বর লাইন, এটা কিন্তু এই যে পাঁচ নম্বর লাইন, এটার আবার একটা আলাদা বৈশিষ্ট্য রয়েছে। এই পাঁচ নম্বর লাইনটাকেও একটা নাম দেওয়া হয়েছে। কি নাম দেওয়া হয়েছে? নামটা হচ্ছে নাসিক্য বর্ণ। না সি কো বর্ণ। ওকে, কেন নাসিক্য বর্ণ বলা হচ্ছে? নাসিক্য বর্ণ বলার কারণ দেখো এখানে কি কি রয়েছে, উয়া, ইও, মূর্ধান্য, দন্তন্য, ম।
এই পাঁচটি যখন আমরা উচ্চারণ করছি, এই পাঁচটি উচ্চারণ কিন্তু আমাদের নাক দিয়ে বায়ু বেরিয়ে তবে আমরা উচ্চারণ করতে পারছি। যেমন দেখো উয়া, ইও, তারপরে কি মূর্ধন্য, দন্তন্য, তারপরে কি ম। তাহলে এই পাঁচটি বর্ণকে কেন নাসিক্য বর্ণ বলা হচ্ছে? কারণ এই পাঁচটি বর্ণ উচ্চারণ করতে গেলে আমাদের নাকের সাহায্য নিতে হচ্ছে, তাই এটাকে বলা হচ্ছে নাসিক্য বর্ণ। নাসিক্য মানে কি? নাসিক্য মানে নাক। ওকে, আচ্ছা, তো তোমরা অবশ্যই এটা একবার খাতায় নোট ডাউন করে নাও। আমি জাস্ট একটুখানি দাঁড়িয়ে আছি, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও, তোমরা খাতাতে নোট ডাউন করে নেবে। ওকে, তো দেখো পরীক্ষায় কিন্তু এই পার্ট থেকে সবচাইতে বেশি প্রশ্ন দেয়। তোমার দন্তমূল থেকে যদি বলো, কণ্ঠ থেকে ম পর্যন্ত, ওষ্ঠা পর্যন্ত দেয়। উচ্চারণের যে প্রকৃতি অনুযায়ী এই ঘোষ আর এই অঘোষ, এখান থেকে কিন্তু অনেক বেশি প্রশ্ন। তাই ঘোষ অঘোষ কোনগুলো আর অল্পপ্রাণ মহাপ্রাণ কোনগুলো, এগুলো কিন্তু তোমাদের অবশ্যই এইভাবে তোমরা খাতায় লিখে নাও, দেখবে সহজেই মনে রাখতে পারছো। এছাড়াও আর কয়েকটা শব্দ রয়েছে যেগুলোর আলাদা আলাদা নাম রয়েছে। তিনটে শব্দ বেসিক্যালি আছে যেগুলোর আলাদা আলাদা নাম রয়েছে। আলাদা আলাদা নামগুলো আমরা একটু জেনে নেবো, তাহলে কিন্তু আমাদের এই পুরো চ্যাপ্টারটা, মানে পুরো যে একদম ধ্বনি, পুরো একদম স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, এই যে পুরো চ্যাপ্টারটা এটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো চলো আমরা জেনে নিই কী কী রয়েছে। তো দেখো র, র এই যে শব্দটা, এটাকে বলা হচ্ছে কম্পিত বর্ণ। কেন কম্পিত বর্ণ বলা হচ্ছে? দেখো যখনই আমরা র উচ্চারণ করছি, দেখো আমাদের জিভটা কতটা কাঁপছে। র, আমাদের জিভটা কিন্তু অনেকবার কাঁপছে, আমাদের মুখে জিভটা অনেকবার কেঁপে তবে কিন্তু এটা উচ্চারণ হচ্ছে, তাই এটাকে বলা হচ্ছে কম্পিত। কম্পিত মানে কি? কাঁপা, কম্পিত বর্ণ। ওকে, আচ্ছা, আরও একটা শব্দ রয়েছে ল। কি শব্দ? ল। লটাকে বলা হচ্ছে পার্শ্বিক বর্ণ। কেন এটাকে পার্শ্বিক বর্ণ বলা হচ্ছে? দেখো দেখো ল, ল যখনই আমরা বলছি, আমাদের জিভটা আমাদের তালুতে গিয়ে, আমাদের জিভের ডগাটা তালুতে গিয়ে ঠেকছে এবং আমাদের জিভের যে দুটো পাশ রয়েছে, দুটো পাশ একেবারে ফাঁকা হয়ে ওখান থেকে হাওয়া বেরোচ্ছে, তবেই কিন্তু আমরা লটাকে উচ্চারণ করতে পারছি, তাই এটাকে বলা হচ্ছে পার্শ্বিক। ওকে, তাহলে পার্শ্বিক বর্ণ, বর্ণ। ওকে, আচ্ছা আচ্ছা, এবার আমি এখানে একটু এটা একটু মুছে দিচ্ছি। আচ্ছা, এছাড়া আরও দুটো শব্দ রয়েছে, কি কি? কি উষ্ম বর্ণ। কি বর্ণ? উষ্ম বর্ণ, উষ্ম বর্ণ। তাহলে উষ্ম বর্ণ কাকে বলবো? উষ্ম, উষ্ম বর্ণ হচ্ছে তিনটে যে স্বর রয়েছে, কি কি? দন্তস্ব, তালবস্য, মূর্ধন্যস্ব, তাই তো? তাহলে দন্তস্ব, তালবস্য, মূর্ধন্যস্য। তো এই দন্তুস্ব, তালবস্য, মূর্ধন্যস্য এই তিনটে স যখনই আমরা উচ্চারণ করছি তখন আমাদের মুখের যে মানে মুখগহ্বরে যে শ্বাসটা রয়েছে, মানে যে শ্বাস বায়ুটা প্রবেশ করছে সেটা কিন্তু অনেকটা গরম বা উষ্ণ হচ্ছে, তবেই আমরা এই তিনটে স উচ্চারণ করতে পারছি। তিনটে যে স রয়েছে এই তিনটে স্বকে উষ্ম বর্ণ বলা হয়। এটুকু বুঝলাম। এবার এটাকে কিভাবে মনে রাখবে দেখো, এটাকে মনে রাখার একটা দারুণ ট্রিক আছে। ট্রিকটা হচ্ছে উষ্ম হলে শীষ হয়, শীষ হয়, উষ্ম হলে শীষ হয়। এইটা আবার কেমন লাইন কি, তাই তো? দেখো এটা কেন বললাম, দেখো যখন আমরা কুকারে রান্না করি সেক্ষেত্রে কুকারের একটা কি আছে, একটা আলাদা বৈশিষ্ট্য, তাই তো? কি বৈশিষ্ট্য? যখন আমরা কোনো খাবার খুব তাড়াতাড়ি সিদ্ধ করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমরা কম বেশি সবাই কুকার ইউজ করি, তাই তো? তো এই কুকার কখন শীষ দেয়? কখন শীষ দেয়? যখন কুকারের ভিতরের যে অবস্থাটা সেটা গরম হয়ে যায় এবং বায়ুটা যখন বাইরের দিকে বেরোতে চায় সেক্ষেত্রে কি করে সে শীষ দেয়। তো কুকার যখনই গরম হয় তখনই কিন্তু শীষ দেয়। তাহলে উষ্ম হলে শীষ দেয়, তাহলে কে উষ্ম হয়? কুকার। উষ্ম হলে কি করে? সিটি দেয় না? তাহলে মনে রাখবে যে উষ্ম হলে শীষ দেয়। তাহলে দেখো এখানে উষ্ম, উষ্ম এখানে তাল মূর্ধন্যস্ব রয়েছে, আর এই যে শীষ, এই যে বর্ণটি রয়েছে দেখো তালবস্য দন্তুস্ব, এই শীষ থেকে মনে রাখবে দেখো এখানে তিনটি শব্দ রয়েছে, কি কি? তালবস্য, দন্তুস্ব, মূর্ধন্যস্ব। মনে রাখবে উষ্ণ হলে শীষ দেয়, এখানে হলে যে শব্দটা রয়েছে হ, এই হটাকেও কিন্তু শীষ বর্ণ মধ্যে ফেলা হয়। অনেক সময় তোমাকে দিয়ে দিতে পারে হটা শীষ বর্ণ কি শীষ বর্ণ নয়, সেক্ষেত্রে কিন্তু এটা শীষ বর্ণ হতে পারে। হটা খুব একটা জিজ্ঞাসা করে না, কিন্তু তবুও তোমরা মনে রাখবে উষ্ণ হলে শীষ দেয়। আচ্ছা, আর একটা বর্ণ রয়েছে, সেই বর্ণটাকে দিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। তো দেখো ডয় শূন্য র, ডয় শূন্য র, ঢয় শূন্য র, র আর ডয় শূন্য র এর ভাই ঢয় শূন্য র, এদের একটা নাম দেয়া হয়েছে, কি নাম? এদের বলা হয় তাড়ন বর্ণ। কি বর্ণ? তাড়ন বা তাড়িত বর্ণ, তাড়িত, এদের বলা হয় তাড়িত বর্ণ, ঠিক আছে? আচ্ছা, কিভাবে মনে রাখবে? মনে রাখবে এই যে তাড়ি, র দিয়ে মনে রাখবে ডয় শূন্য র, আর ডয় শূন্য রর ভাইকে ঢয় শূন্য র। তাই মনে রাখবে তাড়িত বর্ণ মানে কি, এর বানানটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে? ডয় শূন্য রয়ের ভাই ঢয় শূন্য র। তাহলে তাড়িত বর্ণকে, তাড়িত বর্ণ হচ্ছে ডয় শূন্য র আর ঢয় শূন্য র। এবার আমরা একটু জেনে নেবো যে কেন এটা তাড়িত বর্ণ। তো তাড়িত বর্ণ বলার কারণ দেখো, যখনই আমরা উচ্চারণ করছি ডয় শূন্য র, সেক্ষেত্রে আমাদের যে জিভটা রয়েছে সেটা তালুতে আমাদের যে জিভে মানে আমাদের মুখের যে তালু রয়েছে, উপরে যে তালুটা রয়েছে, উপরের মানে অংশটাকে তো তালু বলা হয়। তো এই যে তালুতে স্পর্শ করার সঙ্গে সঙ্গে তাকে তাড়িয়ে দিয়ে নামিয়ে দেওয়া হচ্ছে এবং নামিয়ে নেওয়ার পরে তবে কিন্তু আমরা উচ্চারণ করতে পারছি। দেখো তুমি নিজে একবার উচ্চারণ করো, ডয় শূন্য ড়, ঢয় শূন্য ড়। দেখো কত স্পিডে আমরা কত তাড়াতাড়ি আমাদের জিভটাকে তালু থেকে নামিয়ে আনছি, তবেই কিন্তু আমরা এটাকে উচ্চারণ করতে পারি। এছাড়াও একটা শব্দ রয়েছে, সেই শব্দটা হচ্ছে অন্তুস্ত। অন্তুস্ত বর্ণকে বলা হচ্ছে নৈকট্য বর্ণ। ওকে, কি বর্ণ বলা হয়? নৈকট্য বর্ণ। ওকে, আচ্ছা ওটা আমি লিখছি না কারণ খুব একটা ওটা পড়ে না ওটা, তাই আমি খুব একটা লিখছি না। ওকে, তো এই হচ্ছে তোমাদের টোটাল পুরো টপিকটা, এইটাই হচ্ছে তোমাদের ধ্বনি বর্ণ কাকে বলে, এর বাইরে আর কিছুই নেই। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল আমি বুঝতে পারছি, বাট দেখো তোমাদের এই টপিকটা আমি যদি ছোট ছোট করে পড়াই সেক্ষেত্রে কিন্তু মাথায় ঢুকবে না। একটার পর একটা, একটার পর একটা তোমরা যদি পড়ে যাও তোমরা কিন্তু খুব সহজে এটা মনে রাখতে পারবে। তো এই হচ্ছে আজকের ভিডিও। আর যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। যদি আমার চ্যানেলে কেউ নতুন হও তো সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটাকে হিট করে দিও। আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। Thank you.